হে গাইস, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজ বিশেষ করে ব্লগটা নিয়ে এসেছি, তোমাদের ভাই একটা নিউ বাইক নিয়ে এসেছে। তোমরা নিজের চোখে দেখো বাইকটি। তো বাইকটি দেখে বুঝে গেছো বাইকটা কি, Duke two hundred। তো গাইস, সাউন্ড এত অপি তো বলে বোঝা যাবে না। দেখো তুমি সাউন্ডটা দেখো, সাউন্ডটা একবার চেক করছি গাইস। তো গাইস দেখছো, সাউন্ডটা চেক করবে গাইস। সাউন্ডটা প্রথমে নিউট্রাল করতে হবে, নিউট্রাল করে আমি সাউন্ডটা চেক করে দিচ্ছি। তো গাইস সাউন্ডটা চেক করছি, হ্যাঁ সাউন্ডটা চেক করা একবার। তো গাইস এত পাওয়ারফুল ইঞ্জিন নিজেও ভাবতে পারি নাকি, এত পাওয়ারফুল ইঞ্জিন গাড়িতে এত পাওয়ার আছে ভাই, কি পাওয়ার, মারাত্মক পাওয়ার ভাই, ডর লাগে যাচ্ছে নিজে নিজেকে, এত পাওয়ার আছে গাড়িতে, বুঝলে। তো গাইস আপনি লুকটা চেক করো, গাড়ির লুকটা কেমন লাগছে। গাড়ি মডিফাই করার আছে অনেক কিছু। তো এখন ভাই জাস্ট নতুন নতুন ব্লগ শুরু করছি, তাই এখন মডিফাই কোনো করছি নি। তো আগে নেক্সট ভিডিও তোমাকে মডিফাই দেখতে পাবে, গাড়িটার এক নম্বর মডিফাই হবে। তো ভিডিওটা গাইস তোমরা ভালো লাগে তো লাইক করবে আর নিউ ব্লগারকে সাপোর্ট করবে গাইস।